এটা গাপ্পি মাছ। এই মাছগুলো আমার অনেক পছন্দের মাছ। যে দেখেন, এই যে মাশাআল্লাহ, ওরা অনেক ছোট, ধরতে অনেক অসুবিধাই হয়ে যায়। সবগুলো নিচের দিকে পালিয়েছে, দেখতে পাচ্ছেন। এই তো এখানে একটা ধরতে পেরেছি, তা অনেক লাফালাফি করছে, পালিয়ে যাবে। যে এখানে এটা একটা ছেলে মাছ। ছেলেগুলো দেখতে তাদের লেজগুলো চকচক হয়, গাটা চকচকে হয়। মাশাআল্লাহ, ওকে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন সবগুলো এক সাইডে যে বসে আছে। ওদের সকালে খাবার দিয়ে দিয়েছি, খাবার খেয়ে নিয়েছে, আবার ওদেরকে বিকালে খাবার দিব। চকচক করছে। আল্লাহর সৃষ্টি কতই অপরূপ, মাশাআল্লাহ।